আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের ফোনের সেটিং অপশনে digital wellbeing বা প্যারেন্টাল কন্ট্রোলস নামের একটা অপশন আছে এবং এই অপশনটা কিন্তু সব ফোনের মধ্যে রয়েছে। আসলে আমরা অনেকেই কিন্তু জানি না ফোনের মধ্যে কেন এই অপশনটি দেয়া আছে, এর কাজ কি বা এই অপশনটা আমাদের কি কি উপকারে আসতে পারে। আপনারা যদি এই অপশনের কাজ দেখেন তাহলে আপনারা কিন্তু সবাই অবাক হয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকে তাহলে আমরা এই সেটিংটির সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আর এমন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। চলেন শুরু করা যাক।
Welcome back to my viewers. এই কাজটি করার জন্য আমি প্রথমে ফোনের সেটিং অপশনে যাব। দেন আমি ফোনের সেটিং অপশনে ক্লিক করলাম। করার পর নিচের দিকে স্ক্রল করব। দেখেন এখানে লেখা আছে digital wellbeing and parental controls, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। জাস্ট উপরের দিকে দেখেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস শো করলো। দেন উপরের দিকে দেখেন আপনি আজকে সারাদিন মিলে কত ঘন্টা ফোন চালাইছেন এখানে কিন্তু শো করতেছে। দেখেন আমি কিন্তু সাত ঘন্টা আঠাইশ মিনিট আজকে ফোন চালাইছি এখন পর্যন্ত। দেন কোন কোন অ্যাপে কতটুকু সময় আপনি নষ্ট করছেন এখানে ওইটাও কিন্তু শো করবে। নিচে দেখেন ভিউয়াল আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের সব কিছু শো করতেছে। দেখেন আমি সোশ্যাল মিডিয়াতে কত সময় নষ্ট করছেন, দেন ইমেজ, দেন ভিডিও, এগুলো এখানে নিচের দিকে সব কিছুতে শো করবে। দেন এখান থেকে আপনারা বের হয়ে আসবেন। আসার পর দুই নম্বরে দেখেন যে আজকে সারাদিন মিলে আপনাদের ফোনে কোথা থেকে কত নোটিফিকেশন আসছে সব কিছু কিন্তু এখানে শো করতেছে। দেখেন আজকে আমার ফোনে কিন্তু সর্বমোট একশো চুরাশিটা নোটিফিকেশন আসছে। দেন সোশ্যাল মিডিয়া থেকে থেকে আসছে আটানব্বইটা, ভিডিও থেকে আসছে একচল্লিশটা। দেন এখানে এখানে আপনারা সব কিছু থেকে চেক করে নিতে পারবেন কোথা থেকে আসছে। দেন আমি আবার ব্যাক করলাম। দেন এবার একবারে নিচে দেখেন তিন নম্বর অপশনটা, মানে আজকে আপনি সারাদিন মিলে আপনার ফোনটা কতবার অন অফ করছেন, মানে আপনার ফোন কতবার লক হয়েছে। দেখেন দেখেন আমি আজকে সারাদিন মিলে বাইশ বার ফোন আনলক করছি। এখন আপনি কিন্তু এগুলো আজকের হিস্টোরি দেখলেন। দেন আপনি চাচ্ছেন যে আমি গতকাল কত ঘন্টা ফোন চালাইছেন, জাস্ট আপনারা এখানে স্ক্রল করে একটু টেনে নেবেন। নেওয়ার পর দেখেন এখানে সব কিছুই শো করতেছে, গতদিন কত ঘন্টা চালাইছেন এক এক করে এখানে সিলেক্ট করবেন। করার পর এখানে দেখে নেবেন যে কত তারিখে কত ঘন্টা আপনি ফোন চালাইছেন। দেন আবার আমি প্রথমের দিকে আসলাম, আসার পর এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর একটু নিচের দিকে স্ক্রল করব। এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং সেটিং আছে, এই সেটিংটা আপনাদের জানলে অনেক উপকারে আসবে। দেন এখানে দেখেন যে মোস্ট ইউজ অ্যাপস, মানে আজকের মধ্যে আপনি যে অ্যাপসগুলো ইউজ করছেন সবচেয়ে বেশি এখানে কিন্তু শো করবে। দেখেন আমি ফেসবুক, টিকটক এবং হোয়াটসঅ্যাপ এই তিনটা অ্যাপস আজকে বেশি ব্যবহার করছি, এখানে কিন্তু শো করতেছে। দেন এবার নিচের দিকে দেখেন অ্যাপ টাইমার্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন মনে করেন আপনি চাচ্ছেন যে আপনার ফেসবুক অ্যাপটা আপনি সারাদিন মিলে এক ঘন্টা চালাবেন। আপনার এক ঘন্টা পর কিন্তু অটোমেটিক্যালি ওই অ্যাপটা সাদা হয়ে যাবে, মানে আপনি আর ইউজ করতে পারবেন না। দেন আপনি আবার সেটিং থেকে ওটা ঠিক করে নিয়ে আবার ইউজ করতে পারবেন। মানে এটা হলে আপনি একটা টাইম মেনটেন করতে পারবেন। দেন নিচের দিকে স্ক্রল করে দেখেন আমি এখানে ফেসবুক সিলেক্ট করে নিচ্ছি। দেন আমি ফেসবুক সিলেক্ট করে নিলাম। নিচে দেখেন সেট টাইমার, এখানে ক্লিক করলাম। করার পর এখন আমি কয় ঘন্টা চালাবো এখানে সিলেক্ট করে নিব। ইতিমধ্যে কিন্তু আমি ফেসবুক তিন আওয়ার চালাইছি। দেন আমি এখানে এক ঘন্টা সিলেক্ট করে নিলাম।
দেন ডানে ক্লিক করলাম, করার পর আমি এখান থেকে বের হয়ে আসবো। আসার পর দেখেন আমার ফেসবুক কিন্তু এখানে দেখেন সাদা হয়ে আছে, অর্থাৎ কিন্তু আমি এক ঘন্টা আগেই ওভার করে ফেলছি, এই জন্য সাদা হয়ে আছে। দেন আপনারা এরকম করে যে কোনো অ্যাপের মধ্যে টাইম সিলেক্ট করে দিতে পারবেন, আপনারা ওইটুক সময়ের মধ্যে ওই অ্যাপটা চালাইতে পারবেন। সো ভিউয়ার্স, এইখানে কিন্তু এই এখানে কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ সেটিং ছিল। আশা করি আপনারা এই digital wellbeing সম্পর্কে পুরোপুরি একটা ধারণা পেয়েছেন। আসলে এটা অনেক চমৎকার অ্যাপ, আপনাদের অনেক কাজে আসবে।
ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।